দীর্ঘ যে এতটা বছর আপনি রাজনৈতিক জীবনে ছিলেন, এই বিষয়টা নিয়ে আপনার যদি একটু জীবনের কষ্টগুলো আমাদের কাছে বলতেন।
জীবনের কষ্ট এখন তো আর বলতে পারি না, এত কষ্ট করছি যে এখন আমি বলতে গিয়ে আমার চোখের পানি আসা পড়ে। আর বিশেষ করে বিগত 17 বছর আমরা এবং আমাদের পরিবার পরিজন যারা আছে সবাই সবাই একটা অস্থিরের মধ্যে ছিলাম। এমন একটা অস্থির যে একটা সময় গেছে যে একটা দিন কেউ বাড়িতে থাকতে পারিনি কে, বুঝছেন? তারপর হইলো এই আমার ছেলে তখন থেকে যখন ছাত্রদল করে তখন তো আরো বিপদের মধ্যে পড়ে গেছি। আর বিশেষ করে নারায়ণগঞ্জের যে গডফাদার শামীম ওসমান আছে, ওর অত্যাচারে ওর এই ইয়ে আমরা অতিষ্ঠ ছিলাম। তো এখন কথা হচ্ছে যে স্বাধীনতার পরে, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতার পরে 5ই আগস্টের পরে আমরা একটু মানে নিঃশ্বাস ছেড়ে এখন বাসায় থাকতে পারি অলওয়েজ, সবসময়।
এতদিন যে আপনারা যে কষ্টে জীবনযাপন করছেন এই 17টি বছর, আপনাদের যে ঠিক মতন ঘুম, ঠিক মতন ঘুমাতে পারেন না বাসায়, ঠিক মতন বাসায় থাকতে পারেন না, এই বিষয়টা যদি একটু আমাদের কাছে খুলে বলতেন।
তাই তো বললাম তো, কারণ আমরা বাসায় থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় ছিলাম, বিভিন্ন জায়গায় ছিলাম। অনেক আত্মীয় স্বজন অনেক সময় দেখা গেছে আত্মীয় স্বজনরা আমাদেরকে জায়গা দেয় নাই, আমাদের থাকতে দেয় নাই। অনেক আত্মীয় স্বজন আছে যারা ভয়ে আমাদেরকে সেখানেও থাকতে দেয় নাই। তাই আমরা এমন একটা অবস্থানে ছিলাম যেখানে মানুষ থাকতে পারে না, যেখানে মানে ইয়ে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে মানুষ নামে অমানুষের দল এর মতন আমরা জীবনযাপন করছি বিগত 17 বৎসর। এই বিগত 17 বৎসরের মধ্যে এর আগে তো আমার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, অনেক জেল খাটছি, অনেক রিমান্ডে নিয়েছে, অনেক বাইরে আইছে, অনেক গেটে চাকনাচুর করে ফেলেছে, মেরুদণ্ড গুলি করে আমাকে রাস্তায় ফেলে দিছে। তো এই যে অবস্থানগুলি, এই অবস্থানগুলি এখন যদি আমি মনে করি যে আমরা এখন জান্নাতে আছি, এখন ইয়ের মধ্যে আছি, ভালো অবস্থানের মধ্যে আছি, কারণ এখন দুশ্চিন্তা নাই, এখন আমরা ফ্রিভাবে চলাফেরা করি, রাস্তাঘাটে যাই, সুন্দরভাবে আসি, সুন্দরভাবে যাই। মাঝে মধ্যে আমার ছেলেকে নিয়ে আমি একটু টেনশন করি, কারণ হলো আমার ছেলে যখন মাইকে কথা বলে তখন সরকারের বিরুদ্ধে, মানে বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে এবং আমিও শেখ হাসিনার বিরুদ্ধে যতটুকু সম্ভব ততটুকু আমরা বলার চেষ্টা করছি। এবং এই কারণে আমাদেরকে, আমার পরিবার পরিজনদেরকে অনেক জেল খাটতে হয়েছে, অনেক রিমান্ডে নিয়েছে, অনেক দুঃখ দুর্দশা আমাদের মধ্যে দিছে, অনেক কষ্ট হয়েছে। আমাকে 1998 সালের 18ই আগস্ট আমাকে গুলি করে 2 নম্বর গেট ফালাই দিল। আমার এখনো শরীরের মধ্যে অনেক গুলি আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আমার শরীরে সব গুলি আমি ফালাইতে পারি নাই। গুলি খাওয়ার পরে আমাকে যখন ঢাকা নিয়ে গেল, তখন বেগম খালেদা জিয়া ওই হাসপাতালে আমাকে দেখতে গেল। তখন সমস্ত শরীরে রক্তাক্ত অবস্থা। তখন বেগম খালেদা জিয়া আমাকে বলল, তোমরা কি করছো, তোমরা কিছু করতে পারলা না? আমি কই, ম্যাডাম, যে অবস্থা, এই অবস্থার মধ্যে কিছু বলার মানে কিছু করার ই নেই। তো আমাকে নিয়ে চলে গেল ওখানে। ওখানে ডিবি এবং পুলিশ আমাকে সেখানে ঘেরাও দিয়ে ফেললো। ঘেরাও দেওয়ার পরে আমাকে নিয়ে বেগম খালেদা জিয়া সাউথ এশিয়া হাসপাতালে নিয়ে গেল, তার গাড়ির বহরের মাঝখানে আমাকে দিয়া। সেখানে ছিল সাদেক হোসেন খোকা, মির্জা আব্বাস এবং গয়েশ্বর রায় এবং আরো অনেকে ছিল সে সময়। তারা নিয়ে আমাকে সাউথ এশিয়া হাসপাতালে নিয়ে ভর্তি করলো। এবং সাদেক হোসেন খোকা সাউথ এশিয়া হাসপাতালের মালিক যে, ওনাকে বলল যে যত গুলি গিলে আছে এগুলো সব আপনি খোলেন এবং যতদিন লাগে, যত সময় লাগে টাকা আমি দেবো। হ্যাঁ, টাকা ওনার কাছ থেকে চাইেন না, আমি দেবো টাকা। তখন আর কি ওখান থেকে 6 দিন পরে আমাকে রিলিজ দিল। 6 দিন পর আমি নারায়ণগঞ্জে আসলাম এবং প্রায় বছরখানিক আমি ঘরের ভিতরে ইয়ে ছিলাম, কারণ আমার ইয়ে ছিল বন্ধন অবস্থা, গলায় ছিল বন্ধন, হ্যাঁ, বন্ধ অবস্থা ছিল। তো কাজেই এত দুর্দশা, এত কষ্ট, এত নির্যাতন, এত মানুষের উপরে যে করতে পারে শেখ হাসিনা, এটা কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না। আর বিশেষ করে নারায়ণগঞ্জের যে গডফাদার ছিল, যাকে গডফাদার বলে আখ্যায়িত করেছে, যিনি বলেন খেলা হবে, খেলা হবে, আজকে উনি কোথায়? খেলতে খেলতে গিয়া কোথায় গেলেন উনি? আজকে এই দেশ মুক্ত হয়েছে, স্বৈরাচার হাসিনা সরকারের থেকে মুক্ত হয়েছে, আমরাও মুক্ত হয়েছি, দেশের জনগণ মুক্ত হয়েছে, দেশের মানুষ মুক্ত হয়েছে। এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে, যে সরকার দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূস সাহেব, এবং উনি এখনো চালাচ্ছে, ওনার বিরুদ্ধেও এখনো ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে, মোদির সাথে বসে বসে আমাদের bangladesh সম্বন্ধে অনেক ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় বিভিন্ন মানুষ দিয়া মিছিল মিটিং করে আমাদেরকে অস্থির রাখার জন্য, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের সরকারকে অস্থির রাখার জন্য তারা পায়তারা করছে। কিন্তু শেষ পর্যন্ত এটা হবে না, কারণ এদেশের শতকরা 98-97% লোক এই bnp ডক্টর ইউনূস সরকারের সমর্থন আছে এবং ভবিষ্যতও থাকবে। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত থাকবে। আমরাও থাকবো, দেশের মানুষও থাকবে, দেশের ছাত্র সমাজ থাকবে, দেশের জনগণ থাকবে, সবাই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ।
ভালো বল।